যেই দিন আমি পৃথিবীতে এসেছি সেই দিন থেকে তো আমার সময় কমতে শুরু করেছে। বোখারা একটা বিরাট শহর, এক ব্যবসায়ী সে রাস্তার ভিতরে বরফ বিক্রি করে। তো এই বরফ বিক্রেতা সে মানে চিল্লাইতেছে আর কানতেছে যে তাড়াতাড়ি তোমরা বরফ কিনলে কেন, না হলে তো আমার চালান শেষ হয়ে যাচ্ছে। বরফ যখন তার মিল থেকে নিয়ে আসা হয়, রোদ লাগে, বাতাস লাগে, তখন থেকে সে গলতে শুরু করে না, গলতে শুরু করে। আপনি যদি এটাকে বিক্রি করতে পারেন তাও গলে যাবে, আর যদি বিক্রি না করে কোথাও রেখে দেন সেখানেও গলে যাবে। তো আমার জীবনের সময়টা তো এভাবেই গলে গলে শেষ হয়ে যাচ্ছে। আমি যদি এই সময়কে কাজে ব্যবহার করি তারপরেও আমার দিনটা চলে যাবে, আমার ঘন্টাটা চলে যাবে, আমার মিনিটটা চলে যাবে। আর যদি আমি কোনো কাজে ব্যয় না করি, বেহুদা সময় কাটাই, তারপরেও দিন চলে যাবে। তো কিয়ামতের দিবসে মানুষ আফসোস করবে সেই সময়ের জন্য যেই সময়তে সে কোনো ইবাদত করে নাই, কোনো জিকির আজকার তাসবিহ তাহলিল করে নাই, এই সময়টার জন্য তার খুব অনুতাপ হবে, অনুশোচনা হবে। কিন্তু তখন এই আফসোস, অনুতাপ আর অনুশোচনায় তো কিছু জোড়াবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ ফিহি। যে মানুষ কিয়ামতের দিবসে যখন আমলের কারণে জান্নাতি হবে তখন তার কোনো বিষয়ে আফসোস থাকবে না, পৃথিবীর কোনো দুঃখ দুর্দশা কোনো কিছুর কথা তার মনে থাকবে না। কিন্তু একটা বিষয় তার আফসোস হতে থাকবে, সেটা হলো সেই সময়গুলোর জন্য তার অনুতাপ, অনুশোচনা, আফসোস হবে যেই সময়গুলো সে আল্লাহর স্মরণ ছাড়া, কোনো ইবাদত বন্দিগি ছাড়া কাটাইছে। সে তখন চিন্তা করবে যে আমি যদি এই সময়টাকে আর একটু কাজে লাগাই আসতাম তাহলে আমি আর একটা ভালো উন্নত মর্যাদাশীল জান্নাতের অধিকারী হতে পারতাম।